নমস্কার। কবি দেবাশীষ দণ্ডের আঞ্চলিক kabita শুভেচ্ছা। কি দিনকাল পড়লেও বলুন দেখি, মোবাইল যুগটো আসে খুবরিটা পুরো জাম করে দিল। আগে কি হতিও, বৈশাখ মাসটো পড়লে ই উকে উ তাকে বলাবলি করতেও, নববর্ষের শুভেচ্ছা লিবে। দশমীর দিন ঠাকুর ভাসান হলে বলতিও বিজয়ার শুভেচ্ছা লিবে গো। জন লোকগুলো ইংরাজিতে পেঁতারা মারত, উয়ারা মানাতো হেভি ক্রিসমাস, লাই তো ফার্স্ট জানুয়ারি, বাস ওটা খতম। আর অখন মোবাইলটো আসে দিলটা পুরো ছিদ্রা ফুটা করে দিল। সকালবেলা ঘুমলে উঠে কাজ বাজ কুছু নাই, শুভেচ্ছা চালাচালি শুরু। ইয়ার গোলাপ ফুলটা ওদিকে, উয়ার গেঁদা ফুলটা ইদিকে, লে ইয়াতেও সুয়াস্তি নাই। দুপুর বেলায় এক থাল ভাত লাপুটে সাপুটে মারে ফির চালু হয়ে গেল ঘুঘু ডাকা দুপুরের শুভেচ্ছা, কাওয়া উড়া দুপুরের শুভেচ্ছা। বাবা রে, কথার কি খেল, ইয়াতেও সুয়াস্তি নাই। ফির সন্ধ্যাবেলায় শুরু হয়ে গেল আরেক দফা শুভেচ্ছা। জ্বলন্ত প্রদীপের পিকচারটো নিয়ে তখন হরবর পিকচার বলে রক্ষিয়া লাই তো মোবাইলে আগুন লাগাই দিত, ইয়াতেও সুয়াস্তি নাই। রাত দশটা লে ভোর তিনটা তক্ক চলল গোষ্ঠীর গুড নাইট, যে যেমন লেদ মারছে আর কি। মোবাইলটো হাতে পায়ে পাবলিকের গেদ্দানিটা বাড়েছ ন, কি বলবো। বৈশাখ মাসটো পড়লে বলবে চাঁদি ফাটা শুভেচ্ছা, শ্রাবণ মাস পড়লে বলবে বৃষ্টি ভিজা শুভেচ্ছা, ফাগুন মাস পড়লে বলবে পলাশ ফুটা শুভেচ্ছা। হরি হে, শুভেচ্ছার কমতি নাই। আরও কত ঢঙের শুভেচ্ছা আছে কি বলবো। আপনি রক্তদান শিবির খুলেছেন, ভাবলেন দু চারজনা এসে রক্ত দিবে। ও বাবা, পাবলিক আসে শুভেচ্ছা শুভেচ্ছা করে হরপা বান ছুটাই দিলে, রক্ত দিলে নাই। আপনার কবিতার বই বেরাইছে, ভাবলেন দু চারটো খদ্দার পাওয়া যাবে।
ও বাবা, পাবলিক আসে শুভেচ্ছা সুনামি লাগাই দিলে, বই কিনলেক নাই। ইয়ার পর ইমন দিন আসবে, সকালবেলা খাতে বসে বলবে চপ মুড়ি শুভেচ্ছা, দুপুর বেলায় সিনাতে যায় বলবে সাবুন মাখা শুভেচ্ছা, সন্ধ্যাবেলায় বলবে টিভি সিরিয়াল শুভেচ্ছা। শুভেচ্ছা না গোষ্ঠীর পিণ্ডি। হব, সবকাইকার মনে যখন অতই শুভেচ্ছা, দেশটোর শুভ হচ্ছে নাই কেনে?